Baba Saheb Ambedkar education university দু হাজার বাইশ চব্বিশ সেশনে যারা বিএড ফোর্থ সেমিস্টারের স্টুডেন্ট আছো, তোমাদের ইতিমধ্যে এক্সামের ডেটের বেশি দিন নেই, তোমাদের এক্সাম বেশি দিন নেই, বাকি নেই, ইতিমধ্যে এক্সামের শুরু হয়ে যাবে। তার আগে বলে রাখি, তোমাদের কলেজে নিশ্চয়ই তোমাদের প্র্যাকটিকাম প্র্যাকটিকামগুলো দিয়ে দিয়েছে, তাই তোমরা প্র্যাকটিকাম খাতাগুলো রেডি করে নাও। প্র্যাকটিকামগুলো আগেও হতে পারে, এক্সামের আগেও হতে পারে, অনেক অনেক কলেজে বলতেও পারে আগেও নিয়ে নেবে এক্সাম এক্সামগুলো। এবার বলে কি, তোমাদের বিএড ফোর্থ সেমিস্টার দু হাজার বাইশ চব্বিশ সেশনে তোমাদের এক্সামটা কবে হবে? তোমাদের এক্সামটা সম্ভবত কোনো নোটিশ প্রকাশিত হয়নি, কিন্তু সম্ভবত আমি বলে রাখি তোমাদের এক্সামটা জুনের শেষে বা জুলাইয়ের সেকেন্ড উইকের দিকে তোমাদের বিএড ফোর্থ সেমিস্টারের এক্সামটা হবে। আর প্র্যাকটিকামের খাতাগুলো তোমরা রেডি করে রাখো, প্র্যাকটিকাম এক্সামটাও তাড়াতাড়ি হয়ে যাবে। অনেক অনেক কলেজে নিয়ে নেবে ভাবছে এক্সামের আগে, থিওরি এক্সামের আগে অনেক অনেক কলেজে প্র্যাকটিকাম এক্সামগুলোও নিয়ে নেবে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এক্সামের পরে, থিওরি এক্সামের পরে তোমাদের প্র্যাকটিকাম এক্সামগুলো হয়, এক্সটার্নাল আসে দিয়ে তোমাদের প্র্যাকটিকাম এক্সামগুলো হয়। তাই প্র্যাকটিকামগুলো তোমরা লিখে নাও, আর এক্সামের যেসব কোর্সগুলো আছে তোমরা পড়ে নাও। কিন্তু তোমাদের এইবার ফোর্থ সেমিস্টারটা অনেক সাপ্লি আছে, তাই তোমাদের বলে রাখি ফোর্থ সেমিস্টারটা ভালো করে পড়ো, নাহলে সাপ্লি তোমরা পাবে। আর সাপ্লি কোন বিষয়ে আসে এরপরে পরের ভিডিওতে আমি তোমাদের বলবো সাপ্লিটা কোন বিষয়ে আসে, সে বিষয়টা কীভাবে পড়বে পরের ভিডিওতে আমি তোমাদের জানাবো। এবার হচ্ছে কি থার্ড সেমিস্টার রেজাল্ট দ্বারা তোমরা থার্ড সেমিস্টার দিয়ে দিয়েছো, থার্ড সেমিস্টারের রেজাল্টটা কবে বেরোবে? থার্ড সেমিস্টারের রেজাল্টে থার্ড সেমিস্টার তোমাদের একটাই পেপারে থার্ড সেমিস্টার হয়েছিল এক্সামটা, কিন্তু এখনও রেজাল্ট বেরোয়নি। কিন্তু একটা পেপার দেখতে এতক্ষণ দেরি হচ্ছে কেন? তাই বলে রাখি, দেখো দেখো তোমাদের ভোটের কারণে ভোটের কারণে থার্ড সেমিস্টারের রেজাল্টটা বেরোয়নি। আর থার্ড সেমিস্টার খাতা এখনও পড়ে আছে ইউনিভার্সিটিতে, কোনো এক্সামও থার্ড সেমিস্টারের খাতাও এখনও পর্যন্ত দেখা শেষ হয়নি। তাই থার্ড সেমিস্টারের রেজাল্টের কোনো যদি আপডেট আসে তাহলে আমি এর পরের ভিডিওতে তোমাদের নেক্সট ভিডিওতে বানিয়ে দেবো। তাহলে তোমাদের বলে রাখি রেজাল্টটা কিন্তু তোমাদের ফোর্থ সেমিস্টারের আগে বেরিয়ে যাবে থার্ড সেমিস্টারের রেজাল্ট। তাই বলে রাখি ফোর্থ সেমিস্টারে তোমরা এক্সামটা তোমাদের বলে রাখি জুন শেষে বা জুলাইয়ের সেকেন্ড উইকের দিকে তোমাদের ফোর্থ সেমিস্টারের এক্সামটা হবে। আর প্র্যাকটিকামগুলো রেডি করে রাখো, কখন কি তোমাদের এক্সামে নোটিশ দিয়ে দেবে তোমরা তখন অসুবিধায় পড়ে যাবে। তাই ভিডিওটি ইনফরমেটিভ লাগলে ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। পরের ভিডিওতে দেখা হচ্ছে।